কোটচাঁদপুরে জাতীয় সমাবেশ উপলক্ষে জামাতে ইসলামীর মিছিল। মোহাম্মদ জাহাঙ্গীর আলম এর ভিডিও চিত্রে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ৭ দফা দাবি আদায়ে ১৯ জুলাই শনিবার দুপুর ২টায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ উপলক্ষে ঝিনাইদহের কোটচাঁদপুরে বাংলাদেশ জামাতে ইসলামীর আয়োজনে প্রস্তুতি মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে মেইন বাজার পায়রা চত্বরে বিভিন্ন শাখা থেকে জড় হয়ে একটি মিছিল বের হয়ে শহরের পোস্ট অফিস মোড়, মেইন স্ট্যান্ড, বলুহর স্ট্যান্ড, হাসপাতাল রোড, ব্রিজঘাট মোড়সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়ে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় মিছিল ও সমাবেশ স্থলে বিভিন্ন স্লোগানে স্লোগানের মুখরিত করে দলের নেতাকর্মী। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও ঝিনাইদহ ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান,
দলমত নির্বিশেষে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ব্যথিত, বঞ্চিত, লাঞ্ছিত, ভাগ্যত নিপীড়িত, অধিকার হারা অসহায় মানুষের মানবিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যে জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ঢাকাতে, ওই অনুষ্ঠানে যাওয়ার লক্ষ্যে আজকের আয়োজিত এই মিছিলে উপস্থিত আছেন পৌর নেতৃত্ব, এজেন্সির সাংবাদিক বন্ধুগণ, people from all walks of life, জনজীবনের সকল পর্যায়ের সকলকে হৃদয়ের গভীর থেকে সালাম জানিয়ে পরিষ্কার করে বলতে চাই, জুলাই অগাস্টের রক্তে স্নাত, তিন দিকে ঘেরা ভারত, একদিকে মায়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগর বিধৌত বাংলার স্বাধীনতা সার্বভৌমত্বকে সংরক্ষণের জন্য যেই জাতি রক্ত দিতে শিখেছে, গতকালই গেল শহীদ আবু সাঈদের শাহাদাত দিবস। ইনশাআল্লাহ শহীদ আবু সাঈদ সহ জুলাই আগস্টের হাজার হাজার শহীদের রক্তে অর্জিত বাংলার দ্বিতীয় মানবাধিকারের যে স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার শুরু হয়েছে, এর এক বিন্দু নষ্ট করার ক্ষমতা বাংলার জনগণ সহ্য করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ। আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী ভারতীয় রাজনীতির জুলুমতন্ত্রের ফ্যাসিবাদের পতন ঘটেছে। ফ্যাসিবাদী স্টাইলে গোপালগঞ্জের মতো বাংলার আনাচে কানাচে যদি যারা পতিত সরকারের দোসর, একই স্টাইলে বাংলাদেশে আর কোন রাজনীতির জায়গা, 1 ইঞ্চি জায়গায়ও বাংলার জনগণ দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ।
অতএব আমাদের ধর্মীয়, নাগরিক, মানবিক, গণতান্ত্রিক সকল প্রকারের অধিকার সংরক্ষণে দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত দেশ, জাতি ও দুর্নীতিমুক্ত সরকার গঠনে আল্লাহর আইন এবং নবীর রেখে দেওয়া শাসন ব্যবস্থাকে সামনে নিয়ে ইসলামের সুমহান আদর্শের আলোকে জাতি, ধর্ম, বর্ণ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সকলে ঐক্যবদ্ধভাবে বাংলা, নতুন বাংলা, কোরআনের বাংলা, সোনার বাংলা, মানুষের বাংলা, চলো চলো আলোর পথে, কোরআনের পথে, নতুন বাংলা, ঢাকা চলো। জাতীয় সমাবেশকে সুষ্ঠু সফল করে গড়ে তুলে ঐতিহাসিক দায়িত্ব পালনে আবার ওয়াহিদপুর কোটচাঁদপুর আমাদের যা আছে তাই নিয়ে আগামী 19শে জুলাই ঢাকাতে হাজির হব ইনশাআল্লাহ। আসুন, সময়ের বাংলা গড়ার, নতুন বাংলা গড়ার ঐতিহাসিক দায়িত্বশীল ভূমিকা পালন করে শান্তির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতিগঠনে আত্মনিয়োগ করে সামনে চলে, 53 বছরের পিছনে তিমির অন্ধকারে ব্যর্থতার ইতিহাসের দিকে না ফিরে দেয়ে সামনে বাংলা গড়ার দিকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, আপনারা যেহেতু as you have taken the striking photograph of the procession inaugurated by Bangladesh Jamaat Islami, you deserve to have thanks. সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে ল এনফোর্সিং এজেন্সিস, আপনারাও কোমর সোজা করে দাঁড়ান, আপনারা কোমর সোজা করে দাঁড়ান। সব প্রকারের পুলিশ, র্যাব, বিডিআর, সেনাবাহিনী, বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীর আন্তর্জাতিক দুনিয়াতে সুনাম আছে, আমরা বাস্তবে দেখতে চাই। সকল প্রকারের সন্ত্রাস দমনে আপনাদের ভূমিকা দেখতে চাই। জাতি আপনাদের পাশে আছে, কোনো ভয় নাই। যে কোনো বিদেশি শক্তির মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
জেলা যুব ও মিডিয়া বিভাগের সম্পাদক শরীফুল ইসলাম, পৌর আমির মুহাদ্দিস আব্দুল কাইয়ুম সহ বিভিন্ন শাখার দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ।